আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও দেখেন কিছু থ্রি পিস কালেকশন নিয়ে, একদম ফ্রেশ ড্রেস হবে এগুলা। যার যেটা ভালো লাগবে ক্লিয়ার সেলে দিয়ে দিচ্ছি, যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটা হবে ব্যাক পার্ট, সালোয়ারটা সেম। যারা হচ্ছে ইন্ডিয়ান ড্রেস নিতে চান যোগাযোগ করবেন, হালকা পাতলা প্রবলেম থাকবে, কোনোটা হচ্ছে আপনার ওড়না কন্ট্রাস্টে থাকবে, চাইলে হচ্ছে আপনারা বেছে নিতে পারবেন। দুই পেটি থেকে মিনিমাম হচ্ছে 25 পিস নিতে হবে। তো যদি হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এখানে 1600, 1500, 1200, 1300 বা হচ্ছে হাজারের ড্রেস আছে, তো সেই ড্রেসগুলাই আপনারা হচ্ছে পাবেন মাত্র 1050 টাকা করে, যে কোনোটাই নিতে পারবেন একসাথে 25 পিস। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, এটা ওড়না, পুরো ওড়নাতে হচ্ছে কাজ কাতানের থাকবে। এটার প্রাইস থাকছে ক্লিয়ার সেলে মাত্র 750। তাছাড়াও যেগুলো হচ্ছে স্টক ক্লিয়ার বা লটের ড্রেস, এগুলা কিন্তু হচ্ছে বেছে নিতে দেই না। তারপর আপনারা যারা নিতে চাচ্ছেন আমার সাথে হচ্ছে ভিডিও ফোন দিয়ে তারপর দেখে নিতে পারবেন, সমস্যা নাই। আপনারা যেটা চান সেটাই দিয়ে দেবো। এটা আছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই পাশে কাজ করা, ওড়নার দুই পাশে কাজ করা। প্রাইস থাকছে মাত্র 950। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, গলাতে কাজ করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। এগুলো সব ফ্রেশ হবে, কোনো প্রবলেম নাই, ক্লিয়ার সেলে পাচ্ছেন। উপরে হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে শিপনের মধ্যে ওড়নাটা থাকবে। প্রাইস থাকছে মাত্র 550। দেখেন আপনারা শুধু রিজেক্টেড ড্রেস খোঁজেন, রিজেক্টেড থেকে এগুলা কি কোনো অংশে কম? দেখেন ইনটেক ড্রেস রিজেক্টেড থেকে কম দামে পাইতেছেন, তো এগুলাকেও মিস করবেন না। এগুলা নিলে ভালো প্রফিটে সেল করতে পারবেন এবং ব্যবহার করেও মজা পাবেন। সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটার প্রাইস থাকছে মাত্র 600। ইন্ডিয়ান ড্রেসের যে হচ্ছে 25 পিস নেবেন সে একদম হচ্ছে জিতবেন, কারণ ওইগুলো অনেক দামে দামে সেল করা হয়েছে আপনারা জানেন। তো সেই ধরনের ড্রেসগুলাই এখন হচ্ছে এত কমে দিয়ে দিচ্ছি। তো মিনিমাম হচ্ছে 25 পিস নিতে হবে, পেটি থেকে যে কোনোটা নিতে পারবেন। সালোয়ারটা সেম, এটা সামনের পাটে কাজ করা আর অল ওভার প্রিন্ট করা থাকবে। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা, এটার প্রাইস থাকছে মাত্র 900। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও পুরো ড্রেসটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে আর অল ওভার প্রিন্ট থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজ ওড়না, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকছে মাত্র 950। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।